বন্ধুরা, পুজোর মরশুমে কেন্দ্র সরকার কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর নিয়ে এসেছে। সম্প্রতি জিসেট সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে মহার্ঘ ভাতা বা DA আরও ৩% বাড়ানো হবে। এর ফলে এখনকার ৫৫% DA বেড়ে দাঁড়াবে ৫৮%। এই বৃদ্ধি কার্যকর হবে ২০২৫ সালের জুলাই মাস থেকে। বিশেষজ্ঞদের ধারণায় এই বাড়তি ডিএর ফলে কর্মচারী ও পেনশনভোগীরা হাতে বাড়তি টাকা পাবেন। সরকারি হিসেবে দেখা যাচ্ছে এর জন্য বছরে অতিরিক্ত প্রায় ১.২ কোটি কর্মী ও পেনশনভোগী উপকৃত হবেন। প্রতি ৬ মাস অন্তর CPI ডেটার উপর ভিত্তি করে DA সংশোধন করা হয়। তাই এবারের এই সিদ্ধান্ত পুজোর আগে কর্মচারী ও পেনশনভোগীদের জন্য বড় উপহার। অন্যদিকে শিল্প শ্রমিকদের জন্য আলাদাভাবে মূল্যসূচক ধরে DA নির্ধারণ করা হয়। সব মিলিয়ে বলা যায়, কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তে অনেক পরিবার স্বস্তি পাবে। এখন দেখার বিষয়, রাজ্য সরকারও কি একইভাবে তাদের কর্মচারীদের জন্য নতুন ঘোষণা করে কিনা। তো দেখুন, এখানে কেন্দ্রীয় সরকার কিন্তু পেনশন এবং যারা কর্মচারী রয়েছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী রয়েছেন, তাদের জন্য কিন্তু ৩% DA ঘোষণা করছে এবং সেই অনুযায়ী কিন্তু ৫৫% থেকে ৫৮% ডিএর মাত্রা গিয়ে দাঁড়ালো। কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করছেন তাদের জন্য কিন্তু অনেক বড় সুখবর পুজোর মরশুমে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. Joy Hind, Joy Bharat.